আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আপনাদের জন্য নিয়ে আসছি বস্তার বস্তার ডিসকাউন্ট অফারের কালেকশন, বাটিকের কালেকশন, যেটা আমরা কিন্তু অনেক বেশি দামে বিক্রি করতে পারতাম চাইলে, কিন্তু আমরা কিন্তু আপুদের জন্য কিন্তু এটা discount offer দিয়ে দিলাম। ডিসকাউন্ট মেলা চলছে আমাদের এখানে, ঠিক আছে। এটা হিউজ পরিমাণে কালেকশন হয়েছে বাটিকের, মাত্র 500 টাকা করে। যেটাই নেবেন প্রাইস মূল্য থাকবে 500 টাকা করে, কেউ মিস করবেন না, দ্রুত চলে আসবেন অথবা আমাদের এখানে অনলাইন অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো আমি একটা করে খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
নেন।
তো শুরুতে আপনাদেরকে এই হোয়াইট কালার জামাটা আমি দেখাই। এত সুন্দর এই জামাটা, আপনারা যেভাবে খুশি পরতে পারবেন, যেহেতু এখন অনেক গরম, অনেক এই গরমে কিন্তু খুবই কমফোর্টেবল হবে বাটিকের কালেকশনগুলো। তো এটা হচ্ছে জামাটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। তো পেয়ে যাচ্ছেন মারাত্মক লেভেলের অফার প্রাইসে মাত্র 500 টাকা করে। এটা হচ্ছে সালোয়ার থাকবে প্রিন্ট করে, এটা হচ্ছে হাতা আসবে, আর উনাটা হবে অনেক বড় হবে উনা, ঠিক আছে। এই যে দেখেন বিশাল বড় দোপাট্টা হবে। আমরা কিন্তু চাইলে অনেক দামে সেল করতে পারতাম আরও, কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিলাম অফার প্রাইসে মাত্র 500 টাকা করে, ঠিক আছে। অবিশ্বাস্য দামে মাত্র 500 টাকা করে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে কালারগুলো চেঞ্জ আসবে। এটা হচ্ছে আপনার জাম এবং হচ্ছে ব্লু কালার কন্ট্রাস্ট, জাম ব্লু বেগুনি কালারের কন্ট্রাস্ট থাকবে। তারপর এটা হচ্ছে অরেঞ্জ আর হচ্ছে রেড কালারের কন্ট্রাস্ট থাকবে। তারপর এটা হচ্ছে টিয়া আর হচ্ছে ব্লু কালারের কন্ট্রাস্ট থাকবে। আর এটা হচ্ছে অরেঞ্জ আর ব্লু কালার কন্ট্রাস্ট থাকবে। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র 500 টাকা। তবে দেরি করবেন না, কেউ দেরি করলে কিন্তু পাবেন না, ঠিক আছে। তো এখানে হচ্ছে আরও ডিজাইন রয়েছে, আমি একটা করে সবগুলো ডিজাইনই দেখাবো আপনাদেরকে। তো এটার আমি রানী কালারটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর একটা রানী গোলাপি কালারের মধ্যে আসবে। ওয়াও, অনেক চমৎকার ডিজাইনটা দেখেন, দেবদাস প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে জামাটা, অনেক অনেক চমৎকার থাকবে জামাগুলো। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটা প্রিন্ট করার প্রত্যেকটা জামার হাতাগুলো আলাদা থাকবে। এটা হচ্ছে হাতা, প্রত্যেকটা জামার হাতাগুলো আলাদা থাকবে। আর উনাগুলো থাকবে অনেক বড়, দেখেন মাত্র 500 করে, ঠিক আছে। তো এই সুযোগ কেউ মিস করবেন না, এই মারাত্মক লেভেলের অফার চলছে ইউসুফ ফ্যাশন স্টাইল, কেউ মিস করবেন না, চলে আসবেন সবাই। এটা কালার হচ্ছে অনেক সুন্দর একটা নীল কালার আসবে, তারপরে হচ্ছে মাস্টার কালার, তারপর হচ্ছে হালকা অরেঞ্জ কালার, তারপরে হচ্ছে আপনার অলিভ গ্রিন কালার। প্রত্যেকটা কালার দেখেন মাথা খারাপ করার মতো কালার দেখেন, মাত্র 500 করে পেয়ে যাচ্ছেন, 500 টাকা, অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে হলুদ কালারটা, দেখেন ওয়াও, অনেক চমৎকার কালারগুলো রয়েছে। প্রত্যেকটা জামা অনেক অনেক সুন্দর, যেভাবে খুশি পরতে পারেন। দেখেন সামনে পিছনে সেম প্রিন্ট হবে। অনেক অনেক চমৎকার কালেকশনগুলো তুলি প্রিন্ট করা রয়েছে প্রত্যেকটাতে। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। প্রত্যেকটার ওড়নাগুলো কিন্তু অনেক বড় রয়েছে, 100% কটনের মধ্যে, ঠিক আছে। গরমের আরাম হচ্ছে বাটিক থ্রি পিসের কালেকশন, আর যেহেতু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, এটা কেউ মিস করবেন না, ঠিক আছে। মাত্র 500 করে। এটার কালারগুলো দেখেন, এটার কালার হচ্ছে, এটা হচ্ছে বেগুনি কালার, ডিপ বেগুনি কালার, তারপর হচ্ছে রানী গোলাপি কালার, বটল গ্রিন, তারপর হচ্ছে ব্ল্যাক। তো এই কালারগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 500 টাকা, ঠিক আছে, মাত্র 500।
তো এটার মধ্যে আমি আপনাদেরকে এই জাম কালারটা খুলে দেখাচ্ছি, কন্ট্রাস্ট কালার হবে এটা। এই যে এটা হচ্ছে শিবুরি প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে জামা, ওয়াও কি সুন্দর দেখেন জামাগুলো। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে ওড়না। প্রাইস মূল্য পাচ্ছেন মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। এটা একমাত্র ইউসুফ ফ্যাশন স্টাইল দ্বারা সম্ভব, ঠিক আছে? এই প্রাইসে শুধুমাত্র ইউসুফ ফ্যাশন স্টাইল দ্বারা সম্ভব। মাত্র 500 টাকা এত সুন্দর সুন্দর বাটিকের কালেকশন। এটা কালার হচ্ছে অ্যাশ কালার, তারপর হচ্ছে আপনার নীল কালার হবে, ডিপ নীল কালার, তারপর হচ্ছে জাম কালার, জাম বেগুনি কালার, তারপর হচ্ছে ব্ল্যাক। প্রত্যেকটা কালার দেখেন একেবারে জমাট বাঁধানো কালার, একেবারে মারাত্মক সুন্দর প্রত্যেকটা জামা, মাত্র 500 করে পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে আপনাদেরকে অরেঞ্জটা খুলে দেখাই, অনেক সুন্দর একটা অরেঞ্জ, টকটক অরেঞ্জের মধ্যে। যারা অরেঞ্জ কালার পছন্দ করেন এটা নিতে পারেন, নাইস একটা কালার। এগুলো রাফ ইউজ করবেন, যেভাবে খুশি পরবেন। হ্যাঁ, এটা হচ্ছে জামা, এটা সালোয়ার, সালোয়ারটা প্রিন্ট করা, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। মাত্র 500 টাকায় দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট মেলা চলছে ইউসুফ ফ্যাশন স্টাইলে, সবাই হ্যাঁ চলে আসেন, ঠিক আছে? মাত্র 500 করে এত সুন্দর সুন্দর বাটিকের কালেকশন, বাটিকের মেলা চলছে ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো এটা কালার হবে নীল colour, olive colour, black, blue colour, ঠিক আছে? এই কালারগুলো পেয়ে যাবেন। দেন এটা কিন্তু অনেক চমৎকার, এটা বটল গ্রিনটা খুলে দেখাই। এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে আসবে। ওয়াও, অনেক সুন্দর কন্ট্রাস্ট এটা দেখেন, নিচে পাড়ের ডিজাইন রয়েছে নিচের সাইডে। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়নাটা আসবে, এটা হচ্ছে ওড়নাটা আসবে। প্রাইস মূল্য হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় পেয়ে যাবেন। তো এটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা খয়েরি কালার, হ্যাঁ লাল খয়েরি, খয়েরি কালার এটা, আর তারপরে হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে ডিপ খয়েরি কালারের মধ্যে হবে, মাত্র 500 করে। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, দ্রুত চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইলে। ইউসুফ ফ্যাশন স্টাইল, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে অনলাইন নাম্বার, আপনার অনলাইন অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আমাদের শপ অ্যাড্রেস, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় 20 নাম্বার দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।